Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, পাশাপাশি আইএসএলকে নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, বিভিন্ন ক্লাবকে নিয়েই আপডেট দেওয়ার রয়েছে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব গতকালকের match East Bengal versus Kerala Blasters FC ম্যাচটা নিয়ে। তো ভাই, কী ম্যাচ দেখলাম আমরা এটা। ইস্টবেঙ্গল কোন প্লেয়ারটা তাদের কমতি রয়েছে? Last year golden boot winner, last ইয়ারের সবচেয়ে সেরা অ্যাসিস্টম্যান মাদি তালাল দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস, ভারতের সর্বসেরা ডিফেন্ডার আনোয়ার আলী তাকেও নিয়েছে। মানে এই দলটাতে কে নেই? ম্যানেজমেন্টকে যেরকম দল চেয়েছিল কার্লেস কুয়াদ্রাত সেরকমই দল দেওয়া হয়েছে। তারপরেও পরপর ব্যর্থ কিন্তু এবারের আইএসএলের শুরুতেই পরপর দুটো ম্যাচ কিন্তু হেরে গেল। কালকের ম্যাচে তো বিশেষ করে ইস্টবেঙ্গলকে সেভাবে খুঁজে দেখতেই পাওয়া যায়নি। কেরালা ব্লাস্টার্স এফসি কিন্তু অনবদ্য খেলেছিল, তাদের মধ্যে কিন্তু একটা খিদে ছিল 3 পয়েন্টের। তবে ইস্টবেঙ্গল খুব একটা ভালো কিন্তু খেলতে পারেনি, যদিও পিভি বিষ্ণু আসার পরে একটা অসাধারণ গোল করে, তবে গোল করার পরেও কিন্তু ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ে। এক গোলে এগিয়ে যাওয়ার পরেও কিছুক্ষণের মধ্যেই নোয়া সাদাউয়ের কিন্তু অনবদ্য গোল এবং শেষ পর্যন্ত ম্যাচটা হেরে যায়। পিভি বিষ্ণু 59 মিনিটের মাথায় একটা অসাধারণ গোল করে, যে বলটা দিমিত্রিয়স ডিয়ামেন্টাকস দারুণভাবে সাজিয়ে দিয়েছিল, জাস্ট ফার্স্ট টাচেই ফিনিশ করেছিল পিভি বিষ্ণু এবং 1-0 গোলে এগিয়ে যায়। তবে মাত্র 4 মিনিটের মাথায় নোয়া সাদাউই একটা আনবিলিভেবল গোল করে দেয়, দারুণ গোল ছিল, আমার তো অসাধারণ লেগেছে এই গোলটা। নোয়া সাদাউই কিন্তু ব্রিলিয়ান্ট ফর্মে রয়েছে কেরালার জার্সিতে, তিনি কিন্তু অনবদ্য খেলে যাচ্ছেন এবং 63 মিনিটের মাথায় তিনি কিন্তু ইকুয়ালাইজার গোলটা এনে দেয় কেরালার জার্সিতে কেরালা দলকে এবং ম্যাচের সমতা ফেরায়। 1-1 গোলে ম্যাচটা চলতে থাকে এবং শেষ মোমেন্টে সুপার সাব হয়ে আসে কোয়ামে পেপরা। 88 মিনিটের মাথায় কিন্তু একটা দুরন্ত গোল করেন তিনি। তবে এই গোলটার ক্ষেত্রে কিন্তু আনোয়ারের কিছুটা ভুল ছিল এবং সবচেয়ে বড় ভুল ছিল ইস্টবেঙ্গলের গোলকিপার প্রভসুখন সিং গিল। তিনি তো রীতিমতো বলটা গোলে যেতে দেখলেন, তারপরেও কিন্তু কোনো কিছু করতে পারলো না, আনোয়ারের পায়ের তলা দিয়ে বলটা কিন্তু গেল। তবে শেষ মুহূর্তে কেরালা ব্লাস্টার্স এফসি তাদের ঘরের মাঠেই ইস্টবেঙ্গলকে হারিয়ে 3 পয়েন্ট পকেটে পুরে নিল। তবে কার্লেস কুয়াদ্রাতকে কি এবার বিদায় করে দেবে? তার কাছে কিন্তু একাধিক প্রশ্ন এবার ছুড়ে দেবে ম্যানেজমেন্ট এবং সমর্থকরাও। পরপর দুই ম্যাচে যে পারফরম্যান্স করেছে ইস্টবেঙ্গল, যেই পরিমাণে তারা দল গঠন করেছে, সেরকম পারফরম্যান্স কিন্তু দিতে পারছে না কার্লেস কুয়াদ্রাত। তো কার্লেস কুয়াদ্রাতকে কিন্তু বড় কঠিন চ্যালেঞ্জের সামনে পড়তে হবে, ম্যানেজমেন্টের সামনে তাকে বিভিন্ন জবাবদিহি করতে হবে। তবে দেখা যাক কুয়াদ্রাতকে তারা কন্টিনিউ করায় কি নাকি স্যাক করে দেয়। তবে এই মুহূর্তেই এরকম বড় সিদ্ধান্ত নেবে না, কিছুদিন চলতে থাকলে এভাবেই কিন্তু স্যাক করে দিতে পারে কার্লেস কুয়াদ্রাতকে। বাকি দেখা যাক শেষমেশ কী হয় ইস্টবেঙ্গল টিমটার। এরপরে যদি কথা বলা যায় আরমান্দো সাদিকুকে নিয়ে, তো আরমান্দো সাদিকু কিন্তু রয়েছে আগুন ছন্দে, আনবিলিভেবল পারফরম্যান্স করছে এফসি গোয়ার জার্সিতে। প্রত্যেকটা ম্যাচে কিন্তু সাদিকু জ্বলে উঠছে এবং এফসি গোয়াকে কিন্তু প্রাণ ফিরিয়ে দিচ্ছে। লাস্ট ম্যাচেই তোমরা দেখতে পেয়েছো যেখানে মোহামেডান এসসির সঙ্গে প্রায় 1-0 গোলে হারতেই যাচ্ছিল, একদম এন্ড অফ the মোমেন্টে প্রায় 94 মিনিটের মাথায় একটা অসাধারণ হেডে ফিনিশ করে দুর্দান্ত গোল করে এফসি গোয়াকে সমতায় ফিরিয়ে দেয়। এফসি গোয়ার কোচ মানোলো মার্কেজ তিনি নিজেও জানিয়েছিলেন এই এক পয়েন্টও আমরা পাওয়ার যোগ্য নই, আরমান্দো সাদিকুর জন্যই কিন্তু এক পয়েন্ট পেয়েছে। তো এবারের গোল্ডেন বুট উইনার কিন্তু অনেকগুলো প্লেয়ার থাকতে পারে, সেখানে সাদিকও কিন্তু একটা অন্যতম প্লেয়ার। নোয়া সাদাউই রয়েছে, বেশ কিছু প্লেয়ার কিন্তু রয়েছে যারা গোল্ডেন বুটের জন্য এবারে ফাইট করবে। আর এবারের আইএসএল সবচেয়ে কঠিন আইএসএল হতে চলেছে প্রত্যেকটা টিমের জন্য। প্রত্যেকটা দলই কিন্তু ভালো খেলছে, Punjab FC, Jamshedpur FC, Bengaluru FC, Chennaiyin FC, মানে প্রত্যেকটা দলই কিন্তু লড়াই করছে। তো এই মরশুমের কিন্তু প্রত্যেকটা দলের জন্য প্রত্যেকটা ম্যাচই কঠিন হতে চলেছে। তো দেখা যাক কোন ছটা টিমকে আমরা টপ সিক্সে দেখতে পারি। প্রত্যেকটা টিমেরই কিন্তু সুযোগ রয়েছে টপ সিক্সে থাকার। বাকি তোমাদের মতে কোন কোন টিম টপ সিক্সে থাকতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান প্র্যাকটিস আপডেট নিয়ে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ম্যাচের আগে কিন্তু মোহনবাগান চনমনে মেজাজেই অনুশীলন করছেন। বিশেষ করে জেমি ম্যাকলারেন পুরো টিমের সঙ্গে দুর্দান্তভাবে অনুশীলন করছে। এই ম্যাচে খেলার জন্য তিনি কিন্তু 100% তৈরি। বাকি যদি আলবার্তো রড্রিগেজকে নিয়ে কথা বলা যায়, তিনি কিন্তু এই ম্যাচে খেলবেন না, তিনি কিন্তু চোটের কারণে এই ম্যাচ থেকেও ছিটকে গিয়েছে। দলের সঙ্গে তিনি অনুশীলনও করছেন না। লাস্ট এএফসি কাপের ম্যাচে আমরা ভেবেছিলাম আলবার্তো রড্রিগেজ খেলবে, তবে তিনি খেলেননি এবং আমরা আশা করেছিলাম হয়তো নর্থ ইস্ট ম্যাচে তিনি কামব্যাক করতে পারে। তবে যেমনটা খবর রয়েছে নর্থ ইস্ট ম্যাচেও তিনি খেলবেন না। তবে কি তার পরিবর্তে নতুন বিদেশি নুনো রেইসকে রেজিস্টার করাবে? তো দেখো, সেভাবে যদি গুরুতর চোট পায় ছিটকে যায়, সেক্ষেত্রে অবশ্যই নুনো রেইসকে রেজিস্টার করাবে। আর নুনো রেইস কিন্তু গতকালকেই কলকাতায় চলে এসেছে, মোহনবাগান টিমের সঙ্গে যোগ দিয়ে দিয়েছে। সেরকম প্রয়োজন পড়লে নুনো রেইসকেও রেজিস্টার করাতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট, ভালো অপশান কিন্তু রয়েছে। তবে আমার মনে হয় না আলবার্তো রড্রিগেজ পুরোপুরি ছিটকে যাবে। যদি ছিটকে যায় সেক্ষেত্রে কিন্তু অপশান রয়েছে নুনো রেইসের মতো সেরা ডিফেন্ডার কিন্তু রয়েছে মোহনবাগান হেড কোচ মলিনার হাতে। বাকি দেখা যাক আলবার্তো রড্রিগেজ কোন ম্যাচ থেকে কামব্যাক করে, এদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো তোমাদের কি মনে হয় নুনো রেইসকে কি রেজিস্টার করানো দরকার? আর যদি রেজিস্টার করানোই দরকার, কোন বিদেশির পরিবর্তে করালে বেটার হবে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, সাথে আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও।